আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এফএম fashion world থেকে আমি সালাত লং khimar নিয়ে চলে আসলাম। তো আমাদের সালাত লং খিমারের মধ্যে আপনারা জানেন যে অনেক অনেক কালার আছে। কালারগুলো দেখার জন্য অবশ্যই পেজ ভিজিট করতে হবে। আর তার সাথে এখন আমি দেখিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কালার। বেশ কয়েকটা বলতে আপনারা অনেকগুলো কালার আমার কাছে দেখতে পাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক শেডের মধ্যে। আর এগুলোর হচ্ছে প্রিন্টগুলো পাচ্ছেন একদম ভয়েল প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কটনের মধ্যে পাচ্ছেন। ভয়েল প্রিন্টের থাকায় না এটা আপনি গরমের মধ্যে খুবই আরামের সাথে পরতে পারবেন। শুধুমাত্র গরম না, আপনি কিন্তু এটা উইন্টারেও পরতে পারবেন। সালাতের জিনিসগুলো হয় কি একটু আরামদায়ক এবং কমফোর্টেবল হলে পরে নামাজ পড়তে, কোরআন তেলাওয়াত করতে কিন্তু খুবই সুবিধা হয়। আমাদের যারা মায়েরা আছে তারাও কিন্তু হচ্ছে নামাজ পড়ার সময় খুব একটা ওড়না পেঁচিয়ে খুব ভালোভাবে নামাজ পড়তে পারে সেটা কিন্তু সম্ভব হয় না। তার জন্য যদি আপনি একটা সালাত লং khimar নিয়ে ফেলেন সেটা কিন্তু হবে তার জন্য খুবই আরামদায়ক একটা পোশাক। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এটার মধ্যে হচ্ছে একদম ঢিলে ঢালা একটা পোশাক থাকছে, সম্পূর্ণ সতর ঢাকা একটা পোশাক পাচ্ছেন আপনারা, যেটা আপনার ফুল বডিটাকে ঢেকে রাখবে। আর তার সাথে থাকছে এটার মধ্যে একদম নন ট্রান্সপারেন্ট একটা ব্যাপার, আপনি কি পোশাক ভেতরে পরে আছেন সেটা কোনো দেখাই যাবে না, জাস্ট দেখাই যাবে না। আর খুব আরামের সাথে আপনারা সতর ঢাকার সাথে আপনাদের নামাজটি আদায় করতে পারবেন। এটার মধ্যে আপনারা হচ্ছে দুইটা সাইজ পাচ্ছেন, লং এর সাইজটা একটা হচ্ছে সেভেন্টি টু, একটা হচ্ছে সিক্সটি ফাইভ। যার যে সাইজটা প্রয়োজন আপনারা কিন্তু সেই সাইজটাই নিতে পারবেন। আপনারা জানেন আমাদের এই সালাত লং খিমারের মধ্যে অনেক অনেক কালার আছে। প্রতিটা কালার দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। আর এখন আমার পরা কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা পার্পল শেডের মধ্যে আমি পরেছি। এটার মধ্যে সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা পাচ্ছেন খুব চমৎকার করে। এখানে স্মোকি থাকার কারণে এটা আপনার হাতাটাকে একদম কাভার আপ করে রাখবে। থুতনির কাছে আপনারা ইলাস্টিক সিস্টেম পাচ্ছেন, যেটা আপনার ফুল ফেসটাকে খুব সুন্দরভাবে আটকে রাখবে। তার সাথে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আরো একটা বেল্ট, যেটা আপনারা ব্যাকে এরকম ভাবে খুব সুন্দর করে কভার করে নিতে পারবেন। কারণ হচ্ছে যাদের ফেসে অ্যাডজাস্ট হচ্ছে না তাদের জন্য কিন্তু হচ্ছে এই সিস্টেমটা। তবে আমাদের এগুলোর ফিনিশিং এত ভালো থাকে, অ্যাডজাস্ট না হওয়ার কোনো কারণই নেই। আর এটা হচ্ছে একদম ফ্রি সাইজের, খুব বড় সড়ো ঘের পাচ্ছেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।